কৃষকদের ফসলের ন্যায্য দাম, শ্রমিকদের দুশো দিনের কাজ এবং ছশো টাকা মজুরি, পরিযায়ী শ্রমিকদের নিরাপত্তা ও পরিচয়পত্র প্রদান, বিড়ি শ্রমিকদের ন্যায্য মজুরি, গঙ্গা ভাঙন প্রতিরোধে পর্যাপ্ত স্থায়ী পদক্ষেপ গ্রহণ সহ নানাবিধ দাবি নিয়ে সামসেরগঞ্জ বিডিও অফিসে যৌথভাবে গণডেপুটেশন প্রদান করল একাধিক বাম শ্রমিক ও কৃষক সংগঠন। বুধবার বিকেলে বিডিও অফিসের পাশে বিক্ষোভ সভা করার পাশাপাশি শামশেরগঞ্জের ব্লক সমষ্টি আধিকারিককে ডেপুটেশন করা হয়। এদিন উপস্থিত ছিলেন সিআইটিইউ, এআইকেএস, এআইএ কে ডব্লিউইউ সংগঠনের যৌথ কনভেনার মোহাম্মদ আজাদ সহ অন্যান্য নেতৃবৃন্দ। সমাবেশে কর্মী সমর্থকদের ভালো উপস্থিতি পরিলক্ষিত হয়। অবিলম্বে যাবতীয় দাবি পূরণ করা না হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দেন বাম শ্রমিক কৃষক সংগঠনের নেতৃবৃন্দ।
প্রোগ্রাম ছিল আর কি দাবি জানালেন বিডিও অফিসে?
আজকে শ্রমিক, কৃষক, ক্ষেত মজুর এই তিনটে সংগঠনের সমন্বয় কমিটির ডাকে আমাদের আজকে বিডিও সাহেবের কাছে সতেরো দফা দাবি সনদ নিয়ে আমরা ডেপুটেশন দিলাম। আমার যে যে মূল দাবিগুলো আছে তার মধ্যে হচ্ছে যে কৃষকদের ফসলের ন্যায্য দাম দিতে হবে, জেসিআর মাধ্যমে পাট ক্রয় করতে হবে কুইন্টাল প্রতি ন হাজার টাকা দরে। আমরা বলেছি রেগা প্রকল্প রেগা প্রকল্প অবিলম্বে চালু করতে হবে এবং শ্রমিকদের দুশো দিনের কাজ এবং ছশো টাকা মজুরি দিতে হবে। আমরা বলেছি যে পরিযায়ী শ্রমিক যারা, তাদের নিরাপত্তার ব্যবস্থা রাজ্য সরকারকে করতে হবে এবং পরিযায়ী শ্রমিকরা বাইরে গিয়ে তারা কোনো পরিচয় দেখাতে পারছে না, কাজেই বিডিও অফিসের মাধ্যমে রাজ্য সরকারকে তাদের পরিচয়পত্র দিতে হবে। আমরা বলেছি বিড়ি শ্রমিকদের ন্যূনতম মজুরি সেটা চালু করতে হবে দুশো সাতষট্টি টাকা চুয়াল্লিশ পয়সা। প্রতিটি বিড়ি শ্রমিকের পিএফ এবং পরিচয়পত্র কার্ড দিতে হবে। এইরকম আমরা বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা সেটা যারা উপযুক্ত সকলকে দিতে হবে এবং প্রতি মাসে নির্দিষ্ট দিন ধার্য করতে হবে ভাতার জন্য। এইরকম সতেরো দফা দাবি সতেরো দফা দাবি নিয়ে আমরা এই বিডিও সাহেবকে ডেপুটেশন দিলাম। বিডিও সাহেব বললেন যে বিষয়টা নিয়ে আমরা বিবেচনা করব এবং গঙ্গা ভাঙন তো আমাদের এক নম্বরে আছে, কারণ গঙ্গা ভাঙন প্রতিরোধ তার স্থায়ী সমাধান। এখন স্থায়ী সমাধান নাকি বালির বস্তা ফেলা হয়, এটা আমাদের জানা ছিল না। এটা ওরা করছে, প্রতি বছর কোটি কোটি টাকা খরচ হচ্ছে, কিন্তু ভাঙনের স্থায়ী প্রতিরোধ হচ্ছে না এবং ভাঙনে ক্ষতিগ্রস্তদের পুনর্বাসন দেওয়ার নামে তৃণমূল নেতৃত্ব তাদের ভুয়ো নাম ঢুকিয়ে তাদের ক্ষতিপূরণ দিচ্ছে এবং তাদের স্থায়ী পুনর্বাসন দিচ্ছে। আমরা সবটা একবারে নির্দিষ্ট করে বলে এলাম।
আপনার পরিচয়?
আমি মোহাম্মদ আজাদ, শ্রমিক কৃষক ক্ষেত মজুর, মানে C I two A I K S A I A W U, তার হচ্ছি আমি কনভেনার।
ঠিক আছে।